দেখেন কত সুন্দর দেখা গেতাছে। আমি এখন উঠিয়ে নেবো। এই যে দোকানের মতো দেখা গেতাছে।
হ্যালো বন্ধুরা, একটু লাইক করুন দাম।
এইভাবে যদি পেঁয়াজ দিয়ে বড়া বানিয়ে মুড়ি দেখান না, এটা স্বাদ আর ভুলতে পারবেন না। দাদা ভাই, দিদি ভাই নমস্কার। আজকে আমি বাড়িতে দোকানের মতো করে পেঁয়াজের বড়া বানাবো। বড়াটা অল্প কিছুতেই বানানো হয়, কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। অন তো পেঁয়াজের দাম কম, অন পেঁয়াজ না বাড়িতেই পেঁয়াজটা দিয়ে বড়া বানিয়ে খাওয়া যায়। পেঁয়াজটা বড়া বানাইলে সুন্দর করে কাটান লাগবো। পেঁয়াজটা আমি কেমনি করে কাটি আপনারা দেখেন। দেন পেঁয়াজের গোয়াটা এরকম করে নামিয়ে দিছি, এইটা কিন্তু রাখন যাবে না, এটা রাখলে বাদে পেঁয়াজটা পলবার গেলে বুঝি রব না। দশ টাকার পেঁয়াজের বড়া কিনলে অল্প দেয়, আর বাড়িতে যদি বানান না দশ টাকায় অনেক গুণে বানিয়ে খাওয়ান যায়। পেঁয়াজ কিনে সুন্দর করে ছুলে নিছি, অন কাটার আগে সুন্দর করে আবার ধুয়ে নেবো। পেঁয়াজটা কাইটা দম যাবো না, কাটানোর আগেই পরিষ্কার করে ধুয়ে নেবো। কাইটা ধুইলে বাদে একটা পেঁয়াজের জাজ আছে না, জাজটা বেরিয়ে গেলে বড়টা স্বাদ লাগবো না। পেঁয়াজটা যত পাতলা করে কাটবেন তত ভালো হবো। এরকম পাতলা করে কাটন রাখবো। মরিচ গুনা একবারে পাতলা করে কাইটা নেবো, যাতে পেঁয়াজের নাকি মিশে যায়। এরকম পাতলা করে কাইটা নেবো। দাদা ভাই, দিদি ভাই, এখন তো বৃষ্টির বোতল, বৃষ্টির মধ্যে যদি পেঁয়াজের বড়া বানিয়ে খান না, সেই পেঁয়াজটা আমি এখন লবণ দিয়ে মাইখা নেবো। পেঁয়াজের মধ্যে অনেক জল থাকে, লবণ দিয়ে মাখলে জল ছাড়বো। সেই জলটার মধ্যে বেসন আর তেলের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখুম। পেঁয়াজটা বেশি চেটকে জোর করে মাখন যাবে না, অল্প হালকা করে মাখন রাখবো। মাখলে মধ্যে পেঁয়াজের ফালাগুলো সুন্দর এইরকমই থাকবো। দেখেন এই যে লবণ দিয়ে নগে নগে পেঁয়াজগুলো সুন্দর গাই মারছে। এই পেঁয়াজের মধ্যে থেকে দেখেন কি সুন্দর জল ছাড়ে।
দেখেন পেঁয়াজটা গাই ভাই যে হুটে হুটে হয়ে আইছে, অন আমি এটার মধ্যে চালের গুঁড়া আর বেসন দিয়ে দিব। চালের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে বেশ সুন্দর করে মাইকে নেবো। অল্প বেসনও দিয়ে দিলাম। কাঁচামরিচটি পয়লা রাখছিলাম দিয়ে দিলাম। অহন অল্প হলদি দিয়ে জল ছাড়া বেশ সুন্দর করে মাইকে নেবো। জলটা কিন্তু আগেই দেওয়া যাবে না, যদি না আগে পরে জল দিব। এইভাবে যদি পেঁয়াজ দিয়ে বড়া বানিয়ে মুড়ি দেখান না, এটা স্বাদ আর ভুলতে পারবেন না। আমি যেরকম করে মাখতাছি পেঁয়াজটা জর্জরা আছে, এরকম করে বাজলে বাদে সুন্দর দোকানের মতো হবো। দেখেন জল ছাড়া কত সুন্দর মাখাটা হইছে। ওখানে আমি এইটা অল্প টাইম ডাইকাতে চুলাটা জ্বালাই নেব। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, এখন বড়া কন পকড়া কন বাইজা নেবো। হাতের মধ্যে নিয়ে কিন্তু জাতা দেন যাবে না, ওই রকম করে দিয়ে দেন যাবো, তবে পেঁয়াজ গুনে খরকা খরকা হবো, খাইতে ভালো লাগবো। একটা পিঠ হয়েছে, এখন উল্টিয়ে দিব। হয়েছে ওটা। পেঁয়াজটা কত সুন্দর দেখা গেছে, এরকম দোকানে ভাজে এইরকম দেখা গেছে।
রুমাল নাম নাম যা।
দেখেন কত সুন্দর দেখা গেছে, আমি এখন উঠিয়ে নেবো। এই যে দোকানের মতো দেখা গেছে।
এরকম পেঁয়াজের বড়া যদি বাটি বেলায় বাইজা খান তাহলে আর দোকান থেকে আনানোর কোনো দরকারই নেই। এ গরম গরম পকোড়া খাইতে খুব ভালো লাগে। এদিন কি সুন্দর হয়ে গেছে, নামাই নেবো।
এখন তো বোমা বানাইছে, খুব দারুণ।
দেখেন বড়াগুনা কত সুন্দর হয়েছে। দোকান থেকে যদি এরকম পাঁচটা বড়া কিনে আনেন দশটা টাকা নিব। এই বড়াটা খালি খাইতেও ভালো লাগে, মুড়ি দেখাইলে আরো বেশি ভালো লাগে। আমি এখন মুড়ি দেখাবো।
হ্যালো বন্ধুরা, একটু লাইক করুন। দেখান আমার একটা কথা বুড়া বানাইছে, সেটা খাই আমি খুব তৃপ্তি।
আপনারা পেঁয়াজ দেয় এরকম করে বড়া বানিয়ে খাইবেন। আমার এই বড়ার ভিডিও দেখে যে আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালাডায় টিভি দিবেন।